আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি Learning Galaxy-র আরো একটি অনলাইন ক্লাসে। বরাবরের মতোই তোমাদের সাথে উপস্থিত আছি আমি Abdullah Baijid, B S C engineer, department of electrical and electronic engineering. বন্ধুরা, তোমরা জানো বিগত দিন Learning Galaxy তোমাদেরকে ইংরেজি এবং অঙ্ক বিষয়ে কিছু ধারণা দিয়েছে। আজকে Learning Galaxy-তে আমরা আলোচনা করব বিজ্ঞান নিয়ে এবং বিজ্ঞানের একটি অধ্যায় আছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকে আমাদের অনলাইন ক্লাস। বন্ধুরা দেখো, আজকে আমাদের অনলাইনের ক্লাসের টপিকস হচ্ছে পৃথিবী, পৃথিবী ও মহাকর্ষ। পৃথিবী ও মহাকর্ষ আজকে আমাদের অনলাইন ক্লাসের টপিকস। বন্ধুরা, এটা আমাদের বিজ্ঞানের একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, পৃথিবী এবং মহাকর্ষ। তো সুতরাং আমরা এই অধ্যায়টিকে অনেক পার্টে ভাগ করেছি। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এই অধ্যায়টি সম্পর্কে পুরোপুরি জানবো। তো বন্ধুরা, শুরু আমরা জানি যে আমরা একটা মহাবিশ্বে বসবাস করি এবং পৃথিবী হচ্ছে আমাদের একটা কি বন্ধুরা গ্রহ। পৃথিবী একটা গ্রহ, আমাদের সোলার সিস্টেমের পৃথিবী হচ্ছে একটা গ্রহ, আর সেই গ্রহে আমরা বসবাস করি। সো পৃথিবী এবং মহাকর্ষটা কি, এই বিষয়টা নিয়ে আমরা এখন চলো শুরু করি। প্রথমেই জানতে জানতে চাই আমরা, সেটা হচ্ছে মহাকর্ষটা কি, মহাকর্ষ কাকে বলে। সো এখানে যদি আমরা দেখি বন্ধুরা, মহাকর্ষ বলছে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, আর এই আকর্ষণ বলকেই বলা হয় মহাকর্ষ বল। এখান থেকে বন্ধুরা যদি তোমরা একটা বিষয় খেয়াল করো যে ধরো তুমি একটা বস্তুকে পৃথিবী, ধরো তুমি পৃথিবী এই সারফেসে আছো, এখান থেকে যদি তুমি কোনো একটা বস্তুকে মহাকাশের দিকে নিক্ষেপ করো, দেখবে বন্ধুরা কিছুক্ষণ পর বস্তুটি আবার ফিরে এসেছে, অর্থাৎ এখানে একটা আকর্ষণ বল আছে। ঠিক তেমন ভাবে আমাদের যে মহাবিশ্বের যে কোনো একটা বস্তু, ধরো এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, এখানে দুইটা বস্তু, আমি ধরলাম যে এটা হচ্ছে এ এবং বি। তো সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি মহাবিশ্বের এই দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, অর্থাৎ এই বস্তুটা এই বস্তু এই বস্তুটি এই বস্তুটিকে আকর্ষণ করছে এবং এই বস্তুটি এই বস্তুটিকে আকর্ষণ করতেছে। সুতরাং আমরা বলতে পারি এদের এদের মধ্যে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলই হচ্ছে মহাকর্ষ বল। আশা করি বন্ধুরা তোমরা মহাকর্ষ কি জিনিসটা সেটা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন দেখো বন্ধুরা, আমরা আলোচনা করি যে নিউটনের মহাকর্ষ সূত্র বা বল নিয়ে। নিউটনের মহাকর্ষ সূত্র এবং বল নিয়ে আমরা এখন আলোচনা করব।
আচ্ছা দেখো, এখানে বলছে যে দুইটি বস্তুর মধ্যে যে আমরা প্রথমে চিন্তা করলাম কি যে দুইটি বস্তুর মধ্যে একটা আকর্ষণ বল, আমরা আবার আঁকাই, এই আমরা এইখানে একটা বস্তু বলছিলাম, এইখানে একটা বস্তু, আমরা নাম দিয়েছি এটা হচ্ছে একটা এ বস্তু এবং এটা হচ্ছে একটা বি বস্তু। আচ্ছা, সো আমরা বললাম যে দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলটাকেই বলবো মহাকর্ষ বল। এখন মহাকর্ষ বল কিসের উপরে নির্ভর করে এবং কিসের উপর নির্ভর করে না সেটা আমরা জানবো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এক নাম্বার যদি বলো, সেই ক্ষেত্রে নির্ভর করে, অর্থাৎ মহাকর্ষ বল নির্ভর করে বস্তুর ভর এবং বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে বলতে পারি কি, বস্তুর ভর এবং বস্তু সরি বস্তু দ্বয়ের কি বন্ধুরা মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, এটার উপরে নির্ভর করে। এখন আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে কিভাবে এটার উপর নির্ভর করে। দেখো বন্ধুরা, ধরো এইখানে একটা বিশ বছরের একটা ব্যক্তি এবং এইখানে একটা ধরলাম যে দশ বছরের একটা ব্যক্তি। আচ্ছা আচ্ছা বলো তো বন্ধুরা, সেই হিসাবে যদি এদের দুজনের মধ্যে টানাটানি বা দড়ি টানাটানি প্রতিযোগিতা হয়, সেক্ষেত্রে কে জিতবে? নর্মালি চিন্তা করলে অবশ্যই বিশ বছরের ব্যক্তিটা জিতবে। কারণ কি বন্ধুরা? কারণ এর শক্তি ক্ষমতা এর তুলনায় বেশি। ঠিক তেমনই ভাবে যদি আমরা মহাকর্ষের কথা বলি, মহাকর্ষের দুইটা মহাকাশের দুইটা বস্তুর কথা বলি মহাবিশ্বের, সেই ক্ষেত্রে দেখো বন্ধুরা, আমরা যদি বলি এ বস্তুটা অনেক বড় এবং বি বস্তুটা তার থেকে একটু ছোট, সেই ক্ষেত্রে অবশ্যই আকর্ষণ বল এ এর আকর্ষণ বল হবে বেশি, কারণ এ তাকে বি বি কে এর দিকে বেশিভাবে টানতে পারবে। আরেকটা বন্ধুরা, এই আকর্ষণ বল নির্ভর করে বস্তুদ্বয়ের দূরত্বের উপর, অর্থাৎ কত দূরে অবস্থান করছে। অর্থাৎ আমরা যদি বলি যে এ বস্তুর থেকে বি বস্তুর দূরত্ব যদি হয় পাঁচ মিটার, সেই ক্ষেত্রে তাদের দূরত্ব তাদের যে একরকম আহ মহাকর্ষ বল হবে বা আকর্ষণ বল হবে, এবং যদি বলি তাদের মধ্যবর্তী দূরত্ব দশ মিটার, সেই ক্ষেত্রে আলাদা হবে। সো দূরত্ব যত বাড়বে তাদের মধ্যবর্তী আকর্ষণ বল তত কমবে, অর্থাৎ দূরত্ব যদি বেশি হয় তাহলে মধ্যবর্তী বল কি হবে বন্ধুরা? কমবে। আচ্ছা, নির্ভর করে না একটা তিনটা বিষয়ের উপরে, যদি আমরা এই পাশে লিখি, নির্ভর করে না, এক হচ্ছে আকৃতি, আকৃতি, দুই নাম্বার হচ্ছে প্রকৃতি, এবং তিন নাম্বার হচ্ছে কি বন্ধুরা মাধ্যম।
অর্থাৎ আকৃতি বলতে এটা দুইটা বস্তু যে কোনো শেপের হতে পারে, যদি ত্রিভুজ হয় ত্রিভুজ, যদি চতুর্ভুজ হয় চতুর্ভুজ, যদি সার্কেল হয় সার্কেল, যে কোনো আকৃতির হতে পারে। এবং প্রকৃতি তার প্রকৃতি কোনো এই বস্তুগুলার কোনো প্রকৃতির উপরেই নির্ভর করবে না এই মহাকর্ষ বল বা আকর্ষণ বল। ইভেন মাধ্যম, অর্থাৎ কি মাধ্যম দিয়ে আহ পরিচালিত হচ্ছে বা এই বস্তুগুলা কি মাধ্যমের মাধ্যমের সাথে সংযুক্ত, সেগুলা কোনো কিছুই এটা দ্বারা নির্ভর করবে না, অর্থাৎ মহাকর্ষ বল নির্ভর করবে না। আশা করি বন্ধুরা তোমরা নিউটনের মহাকর্ষ সূত্র বা মহাকর্ষ বল বিষয়গুলো বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, চলো আমরা পরবর্তীতে আমাদের আলোচনায় যাই। আমাদের যে পরবর্তী আলোচনা সেটা হচ্ছে মহাকর্ষীয় সূত্র। কি বন্ধুরা? মহাকর্ষীয় সূত্র। আচ্ছা, মহাকর্ষীয় সূত্র যদি তুমি দেখো সেই ক্ষেত্রে কি হবে, যে বলছে যে মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এটা আমরা একটু আগেই জেনেছি। এবং এই আকর্ষণ বল, এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এ বলদ্বয় বল বস্তুগণের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। আচ্ছা, আমরা এত বড় ইন ডিটেলস সংজ্ঞা মনে রাখার থেকে আমরা উদাহরণ দিয়ে জিনিসটা খুব ভালোভাবে বুঝবো। ধরো এইখানে একটা বস্তু আছে, এই একটা বস্তু এবং এই একটা বস্তু। আমি বললাম, আমি নাম দিলাম ধরো যে এই বস্তুর নাম হচ্ছে এ এবং এই বস্তুর নাম হচ্ছে বি। আচ্ছা, এখন এই বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান এবং এই বস্তুটার ভর হচ্ছে এম টু, রাইট? এই এ বস্তু থেকে বি বস্তুর দূরত্ব হচ্ছে কি বন্ধুরা, আমরা দূরত্বকে একটা বলবো, প্রকাশ করব, সেটা হচ্ছে ডি দিয়ে, এটা হচ্ছে তার ডি দিয়ে ডিস্টেন্স। আচ্ছা, এটা হচ্ছে বন্ধুরা ধরলাম আমরা এখান থেকে কেন্দ্র থেকে আমরা ধরি, তাহলে আমাদের সুবিধা হবে। এই দূরত্বটা হচ্ছে ডি এবং তাদের মধ্যবর্তী আকর্ষণ বল, অর্থাৎ তাদের মধ্যবর্তী যে আকর্ষণ বল সেটাকে আমরা প্রকাশ করলাম এফ দিয়ে। বোঝা গেছে বন্ধুরা? আমাদের এখানে এ একটা বস্তু, বি একটা বস্তু, এ বস্তুর ভর এম ওয়ান, বি বস্তুর ভর এম টু, তাদের মধ্যবর্তী আকর্ষণ বল এফ এবং তাদের মধ্যবর্তী দূরত্ব ডি। এখন যদি আমরা মহাকর্ষীয় সূত্র চিন্তা করি, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি F equal G into M one M two by D square. এইখান থেকে আমরা এইটা পাই, যেখানে জি হচ্ছে মহাকর্ষীয় বলতে পারো সরি ধ্রুবক। এটা একটা কনস্ট্যান্ট মান, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব, এটা একটা কনস্ট্যান্ট। আমরা আগে সূত্রটা বুঝি। দেখো বন্ধুরা, এইখানে যদি হিসাব করো, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজেদের দিকে আকর্ষণ করে। এখানে এম এ এবং বি পরস্পর নিজেদেরকে নিজেদের মধ্যে আকর্ষণ করছে একে অপরকে। আচ্ছা, এই আকর্ষণ বলের মান বস্তু বস্তু কণাদ্বয়ের ভরে ভরের গুণফলের সমানুপাতিক। অর্থাৎ দেখো, ভরের গুণফল বলতে এখানে বোঝাচ্ছে অবশ্যই ভর। দেখো, প্রথম বস্তুর ভর ছিল এম ওয়ান ইন্টু দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে এম টু। এই গুণফলের কি বলছে বন্ধুরা? সমানুপাতিক। সমানুপাতিক অর্থাৎ এফ যদি আমরা বলি সমানুপাতিক এম ওয়ান এম টু, এটা আমরা বলতে পারি। এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে কি বন্ধুরা, দূরত্ব, অর্থাৎ যদি আমরা দূরত্ব হিসাব করি সেই ক্ষেত্রে হবে কি, তাহলে আমরা বলতে পারি এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার, দূরত্বের বর্গের সমানুপাতিক। শুধু যেহেতু দূরত্ব বাড়লে কি হবে বন্ধুরা, দূরত্ব যদি বাড়ে তাহলে তাদের আকর্ষণ বল কমবে। আচ্ছা দেখো বন্ধুরা, এইখান থেকেও আমরা এই দুইটা যেহেতু আমাদের এফ এর মান, এইখান থেকে আমরা করলাম যে যদি আমরা এরকম হয় এফ সমানুপাতিক সরি এফ সমানুপাতিক M one M two by D square, same আমরা বা দিয়ে এখান থেকেও করতে পারি যে এফ সমান, এই সমানুপাতিক তোলার জন্য আমাদের একটা কনস্ট্যান্ট ব্যবহার করতে হয় বা ধ্রুবক ব্যবহার করতে হয়, সেই ধ্রুবকটাই হচ্ছে জি। তাহলে জি লিখতে পারি, তারপরে M one M two by D square. তাহলে বন্ধুরা আমরা পেয়ে গেলাম আমাদের এইটাই হচ্ছে মহাকর্ষীয় সূত্র। এটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের অঙ্ক করতে পারি, দুইটা বস্তুর মধ্যে দূরত্ব বা আকর্ষণ বল বের করতে পারি, দূরত্ব বের করতে পারি, এরকম আরো অনেক কিছু এই সূত্র দিয়ে করব পরবর্তীতে। তাহলে আমরা আশা করি মহাকর্ষীয় সূত্রটা বুঝছি। চলো বন্ধুরা, আমরা পরবর্তীতে একটু অভিকর্ষ নিয়ে আলোচনা করি। মহাকর্ষ নিয়ে আলোচনা করলাম, অভিকর্ষ আছে। আচ্ছা, একদম সহজ এবং ইজি বিষয়, যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি। দেখো অভিকর্ষ কি, এখানে বলছে, এখানে দেখো যে অভিকর্ষ বলছে এক ধরনের মহাকর্ষ বল, তার মানে অভিকর্ষ মহাকর্ষ বল। পৃথিবী ও অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে অভিকর্ষ বল বলে। আচ্ছা, নর্মাল ভাষায় বলি, এর আগে যে মহাকর্ষ পড়লাম আমরা, সেখানে আমরা বললাম মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তু সেটাকে তাদের মধ্যে যে পরস্পর আকর্ষণ বল বা যা যে বলে আকর্ষণ করে সেটাই হচ্ছে মহাকর্ষ বল। একদম নর্মাল ভাষায় যদি আমরা বলি, সেটা হচ্ছে এই দুইটি বস্তুর মধ্যে যদি যে কোনো একটা পৃথিবী হয়, ধরো এটা পৃথিবী, তখনই সেটা হয়ে যাবে অভিকর্ষ বল, তখনই সেটা হয়ে যাবে অভিকর্ষ বল। আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলছি যে মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তুর মধ্যে আকর্ষণ বলই হচ্ছে মহাকর্ষ বল, আর অভিকর্ষ বল হচ্ছে ওই যে কোনো দুইটি বস্তুর মধ্যে যদি কোনো কারণে একটা পৃথিবী হয়, সেই ক্ষেত্রে সেটা হয়ে যাবে অভিকর্ষ বল। সেই ক্ষেত্রে সেটা কি হয়ে যাবে বন্ধুরা? অভিকর্ষ বল। আচ্ছা, আশা করি এই দুইটা বিষয় বুঝতে পেরেছো। এখন আমরা পড়ব অভিকর্ষ ত্বরণ, যাকে আমরা প্রকাশ করি ছোট হাতের জি দ্বারা। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ পড়বো। আচ্ছা, তাহলে আমরা প্রথমেই জেনে নেই অভিকর্ষ ত্বরণটা কি। দেখো বলছে অভিকর্ষ বলের প্রভাবে, তার মানে অভিকর্ষ বল কোনটা? যে বলেছিলাম যে পৃথিবী এবং অন্য একটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটাই হচ্ছে অভিকর্ষ বল। আচ্ছা, অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। আচ্ছা, এইটাকে দেখো আমরা বলতে পারি, ধরো তুমি পৃথিবীতে আছো, এটা পৃথিবী এবং এটা তুমি। এখান থেকে তুমি একটা বল উপরের দিকে মুক্তভাবে ছেড়ে দিলে, কিছুক্ষণ পর উপরে ওঠার পর বলটি আবার নিচের দিকে ফিরে আসবে। নিচের দিকে বলটি মুক্তভাবে পড়ার সময় যে বেগ বৃদ্ধি করবে, অর্থাৎ ধরো পড়ার পড়ার উপরে ওঠার পরে এইখানে যখন আছে তখন আহ ধরলাম যে তার বেগ ছিল ওয়ান, যখন সে এইখান থেকে পাস করে এইখানে আসবে তখন একটা বৃদ্ধি হবে, ধরলাম টু পজিশন, তারপরে এইখানে আসবে এটা থ্রি পজিশন, এইখানে আসবে ফোর পজিশন। তার মানে ওয়ান টু থ্রি ফোর এরকম ভাবে নিচের দিকে আস্তে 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 পড়বে। আচ্ছা, এই পড়ার সময় এই বস্তুটি কি করবে? বেগ বৃদ্ধি করবে। বেগ বৃদ্ধি করবে বলতে ধরো যদি প্রথম অবস্থায় ওয়ান মিটার পার সেকেন্ড থাকে, সেকেন্ড স্কোয়ার থাকে, সেই ক্ষেত্রে পরের জায়গায় যায় টু মিটার পার সেকেন্ড, তারপরে থ্রি মিটার পার সেকেন্ড, এরকম আমি উদাহরণ দিচ্ছি। এরকম ভাবে বেগ বৃদ্ধি আস্তে আস্তে বৃদ্ধি করতে থাকবে এবং ভূপৃষ্ঠে পতিত হবে। এই যে বেগ বৃদ্ধির হার, এটাকেই বলা হয় অভিকর্ষ ত্বরণ। আচ্ছা, দেখো এই অভিকর্ষ ত্বরণকে আমরা ছোট হাতের ইংলিশের ছোট হাতের জি দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হচ্ছে, যদি বলি একক, একক হচ্ছে Metre metre per second square, অর্থাৎ ইংলিশে যদি আমরা লিখি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই অভিকর্ষ ত্বরণেরও একটা সূত্র আছে। কি সূত্র বন্ধুরা? দেখো, ছোট হাতের G equal G M by D square. এখানে দেখো জি ইকুয়াল হচ্ছে সেই মহাকর্ষীয় ধ্রুবক, আচ্ছা এম হচ্ছে ভর এবং ডি হচ্ছে দূরত্ব। আমরা যদি এই অভিকর্ষ ত্বরণ বের করতে চাই, এই এই সূত্র প্রয়োগ করতে হবে। এখন দেখো বন্ধুরা, এইখানে যে এম আছে, অভিকর্ষ এম আছে, এটা হচ্ছে পৃথিবীর ভর, ভর হচ্ছে কার? পৃথিবীর। আচ্ছা দেখো, অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। তার মানে আমরা একটু আগে পড়লাম কি যে আমরা বল, এই দূরত্বর কথা বললাম, সেই ক্ষেত্রে কি হবে একটা জানলাম। এই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ অর্থাৎ এই জি বস্তুর ভরের উপর নির্ভর করে না, অর্থাৎ বস্তুর ভর কম হলো না বেশি হলো এগুলোর উপরে ডিপেন্ড করে না। জি এর মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। এই জিনিসটা খুব জরুরি। তাহলে আমরা বলতে পারি কি, জি এর মান স্থান নিরপেক্ষ নয়। তার মানে এক এক স্থানে বস্তুর অভিকর্ষ ত্বরণ এক এক রকম, অর্থাৎ এটা স্থান ভেদে পরিবর্তনশীল। আচ্ছা চলো আমরা একটু এগুলা মুছে দেই, এগুলা মুছে দেই, এগুলা যেহেতু আমাদের দরকার নেই এখন, আমরা একটু এই স্থান ভেদ নিয়ে আলোচনা করব। বন্ধুরা তোমরা মনোযোগ দিয়ে দেখবে, এখানে কিছু বিষয় আছে যেগুলা খুব জরুরি, সেগুলো আমরা খুব ভালোভাবে বুঝবো। এই অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে বুঝবো, এগুলো আমাদের পরবর্তীতে এই ধরনের অঙ্ক যখন করতে যাব তখন আমাদের লাগবে। আচ্ছা চলো কেমন স্থান নিরপেক্ষ বা অঞ্চল ভেদে আমরা দেখি। সো প্রথমে যদি বলো, সেই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ মূলত পৃথিবীর ব্যাসার্ধের উপরে নির্ভর করে। অর্থাৎ পৃথিবী কিন্তু তোমরা জানো পৃথিবী পুরোপুরি গোলাকার নয়, পৃথিবী একটু দুই মেরুতে চ্যাপ্টা। সুতরাং আমরা বলবো পৃথিবীর ব্যাসার্ধের উপরেও নির্ভর করে। সো এখানে যদি বলি, প্রথমে হচ্ছে আমাদের মেরু অঞ্চল। মেরু অঞ্চলের ব্যাপারটা যদি বলো যে এখানে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে, পৃথিবীর ব্যাসার্ধ আর সবচেয়ে কি সবচেয়ে কম, সবচেয়ে কম, তাই এখানে জি এর ভ্যালু হচ্ছে, জি এর সর্বোচ্চ মান কত বন্ধুরা? Nine point eight three metre per second square. এটা হচ্ছে মেরু অঞ্চল। এখন সেম ভাবে যদি আমরা বিষুব অঞ্চল চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রেও আর এর ভ্যালু চেঞ্জ হবে। পৃথিবীর ব্যাসার্ধ এখানে কি হবে বন্ধুরা? সবচেয়ে বেশি। তাই এখানে আমরা কি বলতে পারি? জি সমান সমান কি হবে বন্ধুরা? জি সমান সমান হবে nine point seven eight metre per second. এবং আরেকটা অঞ্চল আছে বন্ধুরা, সেটা কি? ক্রান্তীয় অঞ্চল। এইখানে জি এর মান হচ্ছে nine point seven nine metre per second square. আচ্ছা, সো এখানে দেখো বন্ধুরা, মেরু অঞ্চলে আর এর মান সবচেয়ে কম, তাই এখানে নাইন পয়েন্ট এইট থ্রি, এখানে আর বিষুব অঞ্চলে বেশি, তাই নাইন পয়েন্ট সেভেন এইট, এবং ক্রান্তীয় অঞ্চলে nine point seven nine. So আমরা এক কথায় বলতে পারি যদি বলি যে জি এর আদর্শ মান, অর্থাৎ আমরা সব ক্ষেত্রে ব্যবহার করব, এই আদর্শ মান হচ্ছে nine sorry nine point eight metre per second square. এটা হচ্ছে আমাদের জি এর আদর্শ মান বন্ধুরা। আর চাঁদের ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস দেখো, চাঁদের ক্ষেত্রে আবার অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর চাঁদে যদি আমরা বলি বন্ধুরা, তাহলে কি হবে? আমরা চাঁদের ক্ষেত্রে কি বলতে পারি যে চাঁদে অভিকর্ষ ত্বরণ জি এর মান কি হবে? পৃথিবীর ওয়ান পয়েন্ট সিক্স ভাগ, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ, পৃথিবীর ছয় ভাগের এক ভাগ হবে এই জি এর মান। আশা করি বন্ধুরা অভিকর্ষ সম্পর্কে এবং অভিকর্ষ ত্বরণ সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর আমাদের অঙ্ক করার সময় অবশ্যই জি এর এই আদর্শ মানটা হিসাব করে করতে হয়। তবে আমরা আমাদের আহ এমসিকিউর জন্য অবশ্যই মেরু অঞ্চল, বিষুবীয় অঞ্চল এবং ক্রান্তীয় অঞ্চল এই তিনটা ক্ষেত্রেই জি এর ভ্যালু কেমন সেটা আমরা মনে রাখবো। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে বন্ধুরা আশা করি তোমরা এগুলা খুব ভালোভাবে পড়বে, বুঝবে। তাহলে আমাদের এই অভিকর্ষ ত্বরণ এবং মহাকর্ষ বা মহাকর্ষ পৃথিবী এগুলা আমরা খুব ভালোভাবে, এগুলার অঙ্কগুলো খুব ভালোভাবে করতে পারবো। সো সবাইকে ধন্যবাদ Learning Galaxy র সাথে থাকার জন্য। আজকে আমরা মহাকর্ষ এবং পৃথিবীর পৃথিবী ও মহাকর্ষর কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা আমাদের পরবর্তী ক্লাসেও আরো ডিটেলস আলোচনা করব। আশা করি ততদিন তোমরা Learning Galaxy র সাথে থাকবে এবং Learning Galaxy তে যেগুলো শেখানো হয় সেগুলো খুব ভালোভাবে শিখবে। সবাইকে আবারও ধন্যবাদ।